সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে। গরু কিনা বেচা দেখা দেখি চলছে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। তো দেখাবো আপনাদেরকে কিছু গরু, দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে দুইটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কতগুলো আছে আজকে গরু?
দুই পিস আছে ভাই।
দুইটা, একটু সামনে আসেন।
এই মাত্র।
দুইটা আছে দর্শক। তো এই যে প্রথমটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান, ওটাও ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
দুইটাই ফ্রিজিয়ান। দুইটাই ফ্রিজিয়ান জাত দর্শক, আপনারা শুনতে পেলেন, দুইটাই ফ্রিজিয়ান জাত। দাঁতছে কি একটা?
না না,
একটা দাঁতই নেই। তো এটা কত যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ আছে, একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, খামার উপযোগী যে ষাঁড় গরু একশো পঁয়ত্রিশ চাচ্ছে। নিয়ত কেমন আছে?
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
জি জি, একশো পঁচিশ ছাব্বিশ। ওইটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে পনেরো, একশো পনেরো, পঁচানব্বই, ছিয়ানব্বই।
কত? পনেরো? একশো পনেরো। নিয়ত? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, পঁচানব্বই ছিয়ানব্বই এটা নিয়ত। আপনারা দেখলেন দুইটা খামার উপযোগী ষাঁড় গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সারি সারি কিন্তু গরুর আমদানি, গরু দেখা দেখি চলছে। আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই খুঁটি দিয়ে বান্ধেন, এই খুঁটি।
কাকা এটা কত চাচ্ছেন?
বত্রিশ, একশো বত্রিশ।
কত? বত্রিশ। একশো বত্রিশ। শুনলেন, এই যে একটা গরু একশো বত্রিশ চাচ্ছে। যদি দেখাই আপনাদেরকে, কি জাতের গরু?
এ সায়াল
শাহীওয়াল। শুনলেন বন্ধুরা, শাহীওয়াল জাতের একটা গরু। দাম কেমন হচ্ছে
পনেরো হাজার, চোদ্দ হাজার,
আপনার নিয়ত?
এর বাইশ হাজার।
মানে একশো বাইশ। একশো বাইশ। শুনলেন, একশো বাইশ মূলত ওনার কিনা বেচা নিয়ত আছে। ভালো আছেন ভাইজান? কত যাচ্ছেন এটা?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় সড়ো একটা গরু। দাঁতছে?
না, দাঁতে নাই, আদাত।
এখনো দাঁতিনি। কতগুলো আছে গরু?
এই একটা আর একটা আসছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে আর একটা আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কত চাইছেন ভাই?
ভাই দরদাম করছে।
কেমন লাভ না।
এই যে গরুটার জন্য যদি দেখায় আপনাদেরকে। ভাই কোথা থেকে আসছেন? কত বললেন?
কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর থেকে আসছে, কুড়ি হাজার মানে এক লাখ বিশ হাজার দাম বলেছে। এই যে গরুটার বেশ রাগী আছে তো মনে হচ্ছে। কত হলে নিয়ত আছে?
চল্লিশ হলে বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা একশো চল্লিশ হইলে উনি কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কালো গরু, কালো ক্রস গরুর বেচা বিক্রি কিন্তু জমে উঠেছে। গরু কিন্তু আসতেছে দর্শক বন্ধুরা, যে এরই মধ্যে সামনে একটা চলে আসলো। কত চাচ্ছেন ভাইজান? একশো? কি জাতের গরু? শাহীওয়াল। শুনলেন দর্শক, এই যে একটা গরু শাহীওয়াল জাতের, আহ পঁয়ত্রিশ চাচ্ছে একশো, লাল গরু। আহ দাঁতছে দাঁতেনি।
না,
কত হলে বিক্রি হতে পারে?
তো আছে একশো পনেরো ষোলো হলে বেশি।
একশো পনেরো ষোলো। এখন যে অবস্থা আছে পালা গরু, কতটুকু গোস্ত হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। শুনলেন দর্শক, যাক সত্যি বললো যে সাড়ে তিন মন গোস্ত আছে। আহ একশো পনেরো ষোলো হলে কিনা বেচা করবে দর্শক বন্ধুরা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গরু আসতেছে, গরু কিনা বেচা চলছে। আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটা কি আপনার? কত চাচ্ছেন? কত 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 বাস?
একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, কিনা বেচা?
ওই দাম আছে আশি পঁচাশি।
আচ্ছা আচ্ছা, আশি পঁচাশি বলতেছে দর্শক, একশো পাঁচ চাচ্ছে। এই যে গরুটা আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। আহ বেশ গরু। আহ এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন। ভাই কত যাচ্ছেন এটা?
পঁচিশ ভাই, পঁচিশ।
আপনারা কি একসাথে কোথা থেকে আসছেন?
মাসুর।
মহেশপুর। কি জাতের গরু?
এটা হলো দেশীয় বলা যায়।
দেশি বলা যায়। শুনলেন দর্শক, বেশ চমৎকার গরু। আহ কুরবানি টার্গেট এই গরুগুলো কিনা বেচা করতে পারেন আপনারা। কেমন হইলে বিক্রি হবে
ওই এসব কিছু কম রাখা যায়,
একটা ধারণা দেন।
দশ পনেরো
দশ পনেরো। এ কিনা কেমন বলেন তো? লাখের নিচে না উপরে?
উপরে কিনা।
লাখের উপরে। শুনলেন দর্শক, বলতেছে লাখের উপরে কিনা। একশো দশ পনেরো হইলে এই যে গরুটা কিনা বেচা করে দিবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দেখালাম এত সময় ধরে চৌগাছার হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।